কেমন আছেন বন্ধুরা? সৃষ্টিকর্তার কৃপায় আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ ঘটনা নিয়ে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বিস্ফোরণ। এই ঘটনাটি শুধু একটি দেশের জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য একটি বড় শিক্ষা হয়ে রয়েছে। আসুন জেনে নেই এই বিস্ফোরণের বিস্তারিত তথ্য এবং এর প্রভাব। ১৯৮৬ সালের ২৬ এপ্রিল ইউক্রেনের Chernobyl পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে একটি ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে মারাত্মক পারমাণবিক দুর্ঘটনা। রাত ১টা ২৩ মিনিটে কেন্দ্রের চতুর্থ রিয়্যাক্টরে একটি পরীক্ষা চালানোর সময় হঠাৎ করে এই বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের ফলে যে পরিণতি ও ক্ষতি হয়েছিল তা ভয়াবহ। প্রথমত, বিস্ফোরণের ফলে রিয়্যাক্টরের ছাদ উড়ে যায় এবং তেজস্ক্রিয় পদার্থ বাতাসে ছড়িয়ে পড়ে। এর ফলে প্রায় ১,১৬,০০০ লোককে তাৎক্ষণিকভাবে স্থানান্তরিত করতে হয়। পরবর্তীতে আরও ২,৩০,০০০ লোককে বাস্তুচ্যুত হতে হয়। বিস্ফোরণের প্রত্যক্ষ ফলে ৩১ জন লোক মারা যান, কিন্তু দীর্ঘমেয়াদী প্রভাবে হাজার হাজার মানুষ ক্যান্সারে আক্রান্ত হন। Chernobyl পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণ ঘটার পেছনে কয়েকটি কারণ ছিল। প্রথমত, রিয়্যাক্টরের ডিজাইনে ত্রুটি ছিল। দ্বিতীয়ত, অপারেটররা পর্যাপ্ত প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন না। তৃতীয়ত, নিরাপত্তা প্রোটোকল ঠিকমতো অনুসরণ করা হয়নি। সবচেয়ে বড় কথা, একটি জরুরি পরীক্ষা চালানোর সময় অনেকগুলো নিরাপত্তা ব্যবস্থা বন্ধ করে রাখা হয়েছিল। এই Chernobyl পারমাণবিক দুর্ঘটনা এত গুরুত্বপূর্ণ কারণ এটি আমাদের দেখিয়েছে যে পারমাণবিক শক্তি কতটা বিপজ্জনক হতে পারে যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ না করা হয়। এই ঘটনার পর থেকে বিশ্বব্যাপী পারমাণবিক নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবনা শুরু হয়েছে এবং অনেক দেশ তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ করে দিয়েছে বা পুনর্মূল্যায়ন করেছে। এই দুর্ঘটনার পূর্বে ও পরে অনেক ভুল হয়েছিল, যেমন নিরাপত্তা প্রোটোকল অবহেলা করা হয়েছিল, কর্মীদের প্রশিক্ষণের অভাব ছিল এবং রিয়্যাক্টরের ডিজাইনে ত্রুটি ছিল। পরে দুর্ঘটনার গুরুত্ব অস্বীকার করা হয়েছিল, যার ফলে জনসাধারণকে সতর্ক করা যায়নি এবং পরিষ্কার করার কাজে নিযুক্ত কর্মীদের পর্যাপ্ত সুরক্ষা দেওয়া হয়নি। বাংলাদেশের প্রসঙ্গে বলতে গেলে রূপপুর পারমাণু বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত প্রযুক্তি অনেক উন্নত এবং নিরাপদ। তবে বাংলাদেশের মতো একটি ঘনবসতিপূর্ণ দেশে এটি পরিচালনা করা একটি বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ঝুঁকি হল প্রাকৃতিক দুর্যোগ। বন্যা, ঘূর্ণিঝড়, ভূকম্প এসব প্রাকৃতিক দুর্যোগ থেকে কিভাবে পারমাণবিক কেন্দ্রকে রক্ষা করা হবে সেটা একটা বড় প্রশ্ন।
এছাড়াও দক্ষ জনবলের অভাব, সঠিক রক্ষণাবেক্ষণ এবং দুর্নীতি বিষয়গুলো চিন্তার কারণ। তবে এসব ঝুঁকি সত্ত্বেও সঠিক পরিকল্পনা ও ব্যবস্থাপনার মাধ্যমে বাংলাদেশে নিরাপদে পারমাণু বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা করা সম্ভব।
এর জন্য প্রয়োজন কঠোর নিরাপত্তা প্রোটোকল। প্রতিটি ধাপে নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। ২. দক্ষ জনবল তৈরি। পারমাণবিক প্রযুক্তিতে দক্ষ বিজ্ঞানী ও প্রকৌশলী তৈরি করতে হবে। ৩. নিয়মিত পরিদর্শন। আন্তর্জাতিক সংস্থাগুলোর নিয়মিত পরিদর্শন নিশ্চিত করতে হবে। ৪. স্বচ্ছতা। জনগণকে সব তথ্য জানানো এবং তাদের সচেতন করা। ৫. জরুরি পরিস্থিতির জন্য প্রস্তুতি। যে কোনো দুর্ঘটনা মোকাবেলায় পূর্ণ প্রস্তুতি রাখতে হবে। বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে আমরা দেখলাম যে পারমাণবিক শক্তি যেমন উপকারী, তেমনি বিপজ্জনকও হতে পারে। Chernobyl দুর্ঘটনা আমাদের শিখিয়েছে যে নিরাপত্তাকে কখনই অবহেলা করা যায় না। বাংলাদেশের মতো দেশগুলোর জন্য এটা একটা বড় শিক্ষা। আমাদের সবার দায়িত্ব হল এই বিষয়ে সচেতন থাকা এবং যথাযথ কর্তৃপক্ষকে দায়িত্বশীল হতে উৎসাহিত করা। আমরা যদি সবাই মিলে এই বিষয়ে সজাগ থাকি, তাহলে নিশ্চয়ই আমরা নিরাপদে পারমাণবিক শক্তির সুবিধা ভোগ করতে পারব। ধন্যবাদ। আপনারা যদি এই ধরনের তথ্যবহুল ভিডিও দেখতে চান, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত ও প্রশ্ন কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। মনে রাখবেন, জ্ঞান হল শক্তি আর সচেতনতা হল নিরাপত্তার প্রথম ধাপ। আসুন আমরা সবাই মিলে একটি নিরাপদ ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তুলি। ধন্যবাদ।